আপনার আশেপাশে যদি কেউ বিষ খায় তাহলে আপনি কি করবেন? অনেক সময় দেখা যায় বাচ্চারা ভুল করে বিষ জাতীয় কোনো কিছু খেয়ে ফেলতে পারে। তো তাৎক্ষণিকভাবে আপনি কি করবেন? এ সময় দেখা যায় আমরা আতঙ্কিত হয়ে ভুল করে থাকি, যার কারণে পেশেন্টের জীবন আরও হুমকির মুখে পড়তে পারে। তো আপনাকে কি করতে হবে এবং কোন কাজটি একদমই করা উচিত নয় সে বিষয়ে আজকের কন্টেন্টটি তৈরি করছি। এরকম ভিডিও নিয়মিত পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রথমত, যদি কেউ বিষ খায় তাহলে দুইটি অবস্থা দেখা যাবে। এক নম্বর, হয় সে একবারে অজ্ঞান হয়ে যাবে, সেন্স থাকবে না এবং মুখ দিয়ে ফেনা জাতীয় পদার্থ বের হবে। আর দ্বিতীয় অবস্থা হলো রোগী অজ্ঞান হয়ে যাবে না, সেন্স থাকবে, বাট কিছু লক্ষণ প্রকাশ পাবে, যেমন মাথা ঝিমঝিম করা, তন্দ্রাচ্ছন্ন ভাব, প্রচুর খিঁচুনি হওয়া এবং বমি হওয়া ইত্যাদি। তো আপনাকে কি করতে হবে সেটি এখন বলছি। নিঃসন্দেহে রোগীকে দ্রুত হসপিটালে নিয়ে যেতে হবে। তবে হসপিটালে নিতে নিতে আপনাকে কিছু কাজ করতে হবে যা রোগীর জীবন বাঁচাতে খুবই গুরুত্বপূর্ণ। যদি বিষ খাওয়া ব্যক্তির জ্ঞান থাকে তাহলে তাকে জিজ্ঞেস করুন কি ধরনের বিষ খেয়েছে, কীটনাশক নাকি ঘুমের ঔষধ নাকি অ্যাসিড জাতীয় কোনো কিছু বা দাহ্য পদার্থ, কোনটা খেয়েছে সেটি জানার চেষ্টা করুন। এবং যদি সম্ভব হয় তাহলে বিষের প্যাকেটটি বা বোতলটি সাথে করে হসপিটালে নিয়ে আসুন এবং আরও জানার চেষ্টা করুন কতক্ষণ আগে খেয়েছে এবং কি পরিমাণ খেয়েছে। এই তথ্যগুলো দ্রুত চিকিৎসককে জানানো খুবই জরুরি। যদি বিষ খাওয়া ব্যক্তির মুখে বিষ লেগে থাকে তাহলে তার মুখ ধুয়ে দিতে হবে। এবার আসি, যদি দেখেন রোগী অজ্ঞান হয়ে গেছে, তার সেন্স নাই বা সে চেতন নাই, তো তখন কি করবেন? তখন আপনাকে যেটা করতে হবে সেটা হলো রোগীকে বাম কাত করে শোয়াতে হবে, চিত করে শোয়ানো যাবে না। কারণ তখন তার মুখ দিয়ে যে ফেনা জাতীয় পদার্থ বের হয়, যদি আপনি চিত করে শোয়ান তাহলে সেগুলো ফুসফুসে চলে যেতে পারে। তাই তাকে বাম কাত করে শোয়াতে হবে। এবং আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, যদি দেখেন রোগী তখন বমি করতেছে তাহলে অবশ্যই অবশ্যই তাকে বাম কাত করে শোয়াতে হবে, চিত করে শোয়ানো যাবে না। কেননা যদি আপনি চিত করে শোয়ান তাহলে সেই বিষাক্ত বমি ফুসফুসে চলে যেতে পারে, যা রোগীর জন্য আরও বিপজ্জনক হতে পারে। তাই তাকে বাম কাত করে শুয়ে দিবেন। এখন আসি যে কাজগুলো একদমই করা যাবে না। ইচ্ছা করে রোগীকে বমি করানো যাবে না। অনেক সময় দেখা যায় যে মানুষ না বুঝে পেশেন্টের গলার মধ্যে আঙ্গুল দিয়ে তাকে বমি করাচ্ছেন। তারা মনে করেন যে বমি করলে বমির সাথে বিষ বের হয়ে যাবে, এতে আরও হিতে বিপরীত হতে পারে। দেখা যায় বিষাক্ত বমি ফুসফুসে চলে যেতে পারে। তাই তাকে জোর করে বা ইচ্ছা করে বমি করাবেন না। যদি সে এমনিতেই বমি করে তবে সেটা ভিন্ন ব্যাপার, তখন তাকে বাম কাত করে শোয়াই দিবেন, তবে জোর করে বা ইচ্ছা করে বমি করানো যাবে না। এবং আরেকটি বিষয় হলো, তখন তাকে কোনো কিছু খাওয়ানো যাবে না। অনেক সময় দেখা যায় অনেকে না বুঝে তেঁতুল গুলিয়ে খাওয়ান, কাঁচা ডিম খাওয়ান বা হাবিজাবি অনেক কিছুই খাওয়ান, তখন কোনো কিছু খাওয়ানো যাবে না এবং কালক্ষেপণ না করে দ্রুত তাকে হসপিটালে নিয়ে যেতে হবে। মনে রাখবেন, বিষ খাওয়া মানেই মৃত্যু নয়। সময় মতো রোগীকে হসপিটালে নিতে পারলে রোগীর জীবন বাঁচানো সম্ভব। কীটনাশক, ক্ষতিকর রাসায়নিক, দাহ্য পদার্থ এবং অ্যাসিড জাতীয় পদার্থ এগুলো শিশুদের নাগালের বাইরে রাখুন এবং সবসময় চেষ্টা করুন নিজের কাছের মানুষের যত্ন নিতে। নিজে সচেতন হন এবং অন্যকে সচেতন করুন। ধন্যবাদ।